প্রিয় শিক্ষার্থীরা, সামনেই রয়েছে তোমাদের টেস্ট পরীক্ষা। সো আমার সামনে তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে SSC 2025-এর পদার্থবিজ্ঞানের টেস্ট পেপারটা। তো দেখো ভাই, শেষ মুহূর্তে এসে তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে টেস্ট পেপার একটাকে সলভ করা। সো এই টেস্ট পেপারটা সলভ করার আবার কিছু টেকনিক আছে। তো কিছু ধরো স্পেসিফিক কোয়েশ্চেন যদি তোমার জানা থাকে তাহলে টেস্ট পেপারটা সলভ করা তোমার জন্য অনেক ইজি হয়ে যায়। আর যদি তুমি হচ্ছে একাদশে করতে থাকো তাহলে দেখা যায় যে টাইম কনজিউমিং হয়। অবশ্যই বেশি কোয়েশ্চেন প্র্যাকটিস করা তোমার জন্য ভালো, বাট টাইম কনজিউমিং হয়। সো আজকের এই ভিডিওটাতে আমি তোমাদের বলে দিব যে কোন কোন চ্যাপ্টারের কোন কোন সৃজনশীল টেস্ট পেপার থেকে তোমরা করবা। সো শেষ সময় এসে টেস্ট পেপার সলভ করার কোনো বিকল্প নাই। তুমি যদি এখন পর্যন্ত কোনো কিছু না পড়ে থাকো তাহলে টেস্ট পেপারটা তোমার জন্য একমাত্র পন্থা এটা ভালো রেজাল্ট করার জন্য। সো কিছু অ্যাডভাইস আমি তোমাকে দিব। প্রথমেই টেস্ট পেপারটা নিয়ে আলোচনা করার আগে প্রথম যে অ্যাডভাইসটা আমি তোমাকে দিব সেটা হচ্ছে ভাই, টেস্ট পেপারের গ ঘর জন্য আইলে তোমাকে আমি স্পেসিফিক করে দিলাম ক খ কী করবা। ক খটাই সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ দেখো ক খটা 15 মার্ক হোল্ড করে, আর সৃজনশীলে তোমার পাশ করার জন্য 17 মার্ক দরকার, তাই না, গ্রুপ সাবজেক্টগুলোতে পদার্থবিজ্ঞানে। তো তুমি 15 মার্ক কিন্তু ক খ দিয়েই পেয়ে যাচ্ছ। 5টা প্রশ্নে 2 করে 10 মার্ক, আর 5টা প্রশ্নে 1 করে, এই তো প্রত্যেকটা প্রশ্নে 3 করে টোটাল 3 5 15 মার্ক কিন্তু ক খতে থাকে। সো ক খ আসলে ফিক্স করে বলা যায় না। তো সবগুলো অধ্যায়ের যে বোর্ড প্রশ্নগুলো আছে, যদি কেউ সেই বোর্ড প্রশ্নগুলো পড়ে ফেলো তাহলে ক খ ডান। এখন আমি তোমাদের হচ্ছে গ আর ঘ এর জন্য কোন কোন চ্যাপ্টারের কোন কোন টপিকগুলো পড়তে হবে সেই বিষয়টা আমি তোমাকে বলতেছি। Board question solve করবো, কোন কোন বোর্ড কোয়েশ্চেন সলভ করলে মোটামুটি তোমার সবগুলো বোর্ড কোয়েশ্চেনই সমাধান হয়ে যাবে সেটা আমি তোমাকে একটু দেখাইতে চাই। সো তার আগে আমি তোমাকে একটু প্রথমেই বলে নিতে চাই যে ভাই চ্যাপ্টার সিলেক্ট করবা কত কত চ্যাপ্টার, তো টোটাল 11টা চ্যাপ্টার তো তোমার লাগবে না। তো এই 11টা চ্যাপ্টারের মধ্যে থেকে সিলেক্টিভ চ্যাপ্টার পড়বা। তো সিলেক্টিভ চ্যাপ্টারগুলো কী কী, মানে কোন কোন চ্যাপ্টার তুমি সিলেক্ট করবা সেই বিষয়টা নিয়ে একটু প্রথমে আলোচনা করা যাক। তো একদম মানে ইম্পসিবল একটা চ্যাপ্টার হচ্ছে চ্যাপ্টার 11। এটা খুবই মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। কেন মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট বলতেছি, দাঁড়াও এখানে আমি এখানে লিখি। তো প্রথমেই তুমি যেটা দেখবা সেটা হচ্ছে চ্যাপ্টার 11, মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। প্রায় সব বোর্ড থেকেই একটা প্রশ্ন মোটামুটি এখানে চলে আসে। তো 11-তে আরও খুবই সহজ, দুর্দান্ত সহজ একটা চ্যাপ্টার, সেটা হচ্ছে কিন্তু 12। সো ঠিক আছে, 11 আর 12 দুর্দান্ত সহজ চ্যাপ্টার। দুইটা চ্যাপ্টার করে ফেললে তোমাকে আমি বলতে পারবো যে একটা কোয়েশ্চেন তুমি মাস্ট পাবা, মিস হওয়ার কোনো চান্স নাই। সো প্রথমেই আমরা ফোকাস করবো হচ্ছে 11-র উপর। শেষ সময় তো, শেষ সময় এসে প্রস্তুতিটা কেমন হবে, তো প্রথমে শুরু করো 11 দিয়ে, কারণ 11 থেকে তুমি প্রশ্ন পাবাই, কোনো মিস নাই। তো 11 দিয়ে শুরু করলা, 11 আর 12 দুইটাই শেষ করলা। শেষ করার পরে এখন তোমার আর দুইটা চ্যাপ্টার বলবো, যে চ্যাপ্টার থেকেও তোমার দুইটা প্রশ্ন চলে আসার সম্ভাবনা অনেক বেশি, সেটা হচ্ছে চ্যাপ্টার 5 অ্যান্ড চ্যাপ্টার 7। তো 5 আর 7 পড়ে ফেললা। তো এই চারটা চ্যাপ্টার বললাম কত, 11, 12, 5, 7, এই চারটা চ্যাপ্টার এই যে আমি বললাম এই 4টা চ্যাপ্টার যদি কেউ পড়ো তাহলে মনে করে ধরে রাখতে পারো যে 3টা প্রশ্ন তুমি 100% কমন পেয়ে গেছো, আর লাগে 2টা। তো সেই দুইটার জন্য তুমি জাস্ট করতে পারো কি, দেখো আমি কি কি বলছি আমি আবার এক সিরিয়ালে লিখে দিব, তুমি এখান থেকে তুমি সিলেক্ট করতে পারো হচ্ছে 2 আর 3, হয়ে গেল তোমার 5টা প্রশ্ন কিন্তু হয়ে যাবে। তো কি কি ভাইয়া তোমাদের জন্য হচ্ছে 2, 3, তারপর হচ্ছে 5, তারপর হচ্ছে কি 7, তারপর হচ্ছে 11, তারপর হচ্ছে 12। কয়টা চ্যাপ্টার? 2, 4, 6টা চ্যাপ্টার। 6টা চ্যাপ্টার থেকে 5টা প্রশ্ন যে কোনো বোর্ডে গ্যারান্টি, ঠিক আছে? মানে গ্যারান্টি দিতে পারতেছি, বুঝতেছো? এটা খুবই important chapter, test paper analysis করে বলা। তো এই চ্যাপ্টারগুলো পড়বা। এখন কেউ চাইলে 8 আর 9ও পড়তে পারো, 8 আর 9, 8 আর 9ও পড়তে পারো, ঠিক আছে? 10 থেকে প্রশ্ন আসে, 10-এ আসেই মাত্র 2-3টা প্রশ্ন, 10 পড়ে ফেলবা। তো ওটা তেমন একটা ম্যান্ডেটরি না, 2 3টা 4টা টাইপ আছে, সর্বোচ্চ পড়তে তোমার 2 দিনও লাগবে না। সো পদার্থবিজ্ঞানে এই হচ্ছে গিয়া বিষয়। সো আমি তোমাকে বলবো যে তুমি যদি পড়ো ভাই, তাহলে তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টার এইগুলাই আমি তোমাকে বলবো, ঠিক আছে? সবচেয়ে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর মধ্যে এই চ্যাপ্টারগুলাই আছে, হ্যাঁ। সো কোয়েশ্চেন অ্যানালাইসিস করলেও এই বিষয়টা আমরা দেখব। তো এখান থেকে আমি তোমাকে প্রথমে যে বিষয়টা দেখাইতে চাই সেটা হচ্ছে, চলো আমরা প্রথমে যে চ্যাপ্টারগুলো বলছি ওই চ্যাপ্টারের যেই প্রশ্নগুলো আছে, কোন কোন প্রশ্ন পড়তে হবে সেটা দেখাই। কখর জন্য তো বললাম বোর্ডে যা আসছে প্রিভিয়াস ইয়ারে বোর্ডগুলোতে যা আসছে তাই এনাফ, এর বাইরে আর কিছুই লাগবে না। বোর্ডে যা আসছে চুপচাপ পড়ে ফেলো, ক খ কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এখন আচ্ছা, যেহেতু যাচ্ছি চ্যাপ্টার তো ছড়া বললাম, এখানে বিস্তারিতভাবে বলবো, যেহেতু যাচ্ছি সিরিয়ালে যাই, ঠিক আছে না? সিরিয়ালে গেলে তোমাদের জন্য একটু সুবিধা হবে, আমার জন্য সুবিধা। সো চ্যাপ্টার 1 চাইলে তুমি নাও সিলেক্ট করতে পারো, ঠিক আছে? চ্যাপ্টার 1 চাইলে তুমি তোমার সিকিউ এর জন্য নাও সিলেক্ট করতে পারো। সো আমি একটুখানি চলে যাই, চ্যাপ্টার 1 তুমি চাইলে নাও সিলেক্ট করতে পারো। তো তারপরও যদি কেউ চ্যাপ্টার 1 পড়তে চাও, আমি তোমাকে এখান থেকে একটু অ্যানালিটিকটা দেখায় দিই। যদি কেউ পড়তে চাও টেস্ট পেপারে চ্যাপ্টার 1, তো দেখো ভাই বহু নির্বাচনী তো প্রায় সবখানেই আসে, বহু নির্বাচনী প্রায় সবগুলো থেকেই আসে। তো এখান থেকে সৃজনশীল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের বোর্ডগুলোতে খুবই কম আসে, 23 সালে একটা একটা করে ছিল, কারণ কি শর্ট সিলেবাস ছিল, ফুল সিলেবাসে কম আসে, তো শর্ট সিলেবাসে তো এগুলো আসতেই পারে। তারপরে এই যে দেখতে পাচ্ছ এখানে রেশিও খুবই কম। তারপরও তুমি যদি চ্যাপ্টার 1 থেকে প্রশ্ন করতে চাও, তুমি যদি চ্যাপ্টার 1 থেকে প্রশ্ন করতে চাও তাহলে এখানে দেখতে পাচ্ছ ভার্নিয়ার সমাপাতন নির্ণয় করো, ঘনকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল পরিমাপের ত্রুটি। তো এখানে দেখো তিন ধরনের তোমার হচ্ছে পরিমাপের ত্রুটি ও নির্ভুলতা থেকে তুমি যেটা যেটা পড়বা, খুবই গুরুত্ব সহকারে যেটা যেটা তুমি পড়বা সেটা হচ্ছে ভার্নিয়ার স্কেল সম্পর্কিত ম্যাথগুলা, আর হচ্ছে তোমার স্ক্রু গজ সম্পর্কিত ম্যাথগুলা, আর হচ্ছে ত্রুটি, পরিমাপে কী কী ত্রুটি আছে সেটা। তো দেখো আমি এই রিলেটেড ম্যাথ, এই যে ভার্নিয়ার সমাপাতন নির্ণয় করো, ভার্নিয়ার স্কেলে ভার্নিয়ার সমাপাতন, ভার্নিয়ার ধ্রুবক, আর তারপর হচ্ছে ভার্নিয়ার স্কেলের পার্ট, প্রধান স্কেলের পার্ট, তো স্ক্রু গজে প্রধান স্কেলের পার্ট, ভার্নিয়ার স্কেলের পার্ট, বৃত্তাকার স্কেলের পার্ট, তারপর হচ্ছে তোমার স্ক্রু গজের ন্যূনাঙ্ক, এই যে টাইপগুলো বললাম এইটা খুবই ইম্পর্টেন্ট। সো এইগুলোর ভিতরে এই যে দেখো ভার্নিয়ার সমাপাতন আর ঘনকের এক পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো, ঘনক আসতে পারে, আয়তক্ষেত্র আসতে পারে, যাই আসুক, এক পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো, এই টাইপের ম্যাথটার জন্য তোমরা এই রাজশাহী বোর্ড এর প্রশ্নটা কিন্তু দেখতে পারো। এই যে রাজশাহী বোর্ডের যে প্রশ্নটা আছে, রাজশাহী বোর্ড 2024-এর প্রশ্নটা দেখতে পারো। আর এখানে দেখো, এখানে বলছে ঘনকের ধার পরিমাপের সময় ভার্নিয়ার, এখানেও ভার্নিয়ার সমাপাতন আসছে, আর ঘনকটি আয়তন পরিমাণের যথেষ্ট নির্ভুলতা কিনা, নির্ভুল কিনা সেটা যাচাই করো। তো এটাও আসলে ওই তুমি হচ্ছে পরিমাপের যে এটা এখানে আমাদের পরিমাপকৃত মান দেওয়া আছে, আর তাহলে তার মানে তুমি ফার্স্ট অফ অল ত্রুটিটা বের করবে, এটা ত্রুটিটা কত হয়। তো এখানে দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি যেহেতু 8% দিছে, সো এই টাইপের তুমি হচ্ছে এই কুমিল্লা বোর্ডের 24 সালের প্রশ্নটাও দেখতে পারো। সো এই দুইটা টাইপের প্রশ্ন দেখার পরে তুমি যেটা দেখতে পারো এখান থেকে, তারপরে হচ্ছে আমরা যদি চলে যাই, আচ্ছা এই তো স্লাইড ক্যালিপার্সের ভার্নিয়ার স্কেলের কত ভাগ, মূল স্কেলের কত ভাগ। তো এখানে বক্সের লোহার ভর 2 কেজি হবে কিনা, সো এই যে চট্টগ্রাম বোর্ডটাও দেখতে পারো, এটাও আলাদা টাইপের একটা প্রশ্ন, এটাও দেখতে পারো, ঠিক আছে। যদি না দেখো তাহলে কোনো সমস্যা নাই, বাট দেখলে এগুলা দেখতে পারো। আর এখানে আমরা বলতে পারি সমাপাতন নির্ণয় করাটা 4 নাম্বারটা দিলাম না, আচ্ছা এই 3 নাম্বারটাও দিলাম, চট্টগ্রাম বোর্ডের এই যে 3 নাম্বারটা আছে, এই 3 নাম্বারটাও আমি তোমাদের দিলাম, 4 নাম্বারটা আর দিলাম না, ঠিক আছে। ওকে, সো এবার আমরা যদি সামনের দিকে আগাই, এই যে 9 নাম্বারটা, তো এখন তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে কত নাম্বার ভাইয়া, এই যে 9 নাম্বার প্রশ্নটা তুমি এখান থেকে কিন্তু করতে পারো। তো দেখো এখান থেকে 9 নাম্বার প্রশ্নটা তুমি করবা, ঠিক আছে। তো এই যে 9 নাম্বার প্রশ্নটা এখান থেকে তুমি করবা, সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড 23, বরিশাল বোর্ডও 23, এটা দুইটা বোর্ডেই আসছিল। তো এই প্রশ্নটা তুমি এখান থেকে করবা। তো 9 নাম্বার প্রশ্নটা করলে মোটামুটি ভার্নিয়ার স্কেলের ঘর সংখ্যা এবং গোলাকার আয়তনের পরিমাপ যথার্থ হয়েছে কিনা, তো এই প্রশ্নটাও করতে পারো, এই প্রশ্নটাও করতে পারো। তো এই প্রশ্নগুলো করলেই মোটামুটি তোমার আর এই চ্যাপ্টার থেকে লাগবে না, ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে আর লাগবে না। আচ্ছা লাস্ট আরেকটা প্রশ্ন দিই, সেটা হচ্ছে এই যে 17 নম্বর প্রশ্নটা, এই 17 নম্বর প্রশ্নটাও তুমি করতে পারো, ঠিক আছে। কুমিল্লা বোর্ড 22-এর প্রশ্ন, 17 নম্বর প্রশ্নটাও করতে পারো। সো এই চ্যাপ্টার থেকে এই কয়েকটা করলেই তোমার মোটামুটি যদি করতে চাও তাহলে কনসেপ্ট এর বাইরে এগুলো করলেই তোমার ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো এখন আমি তোমাদের হচ্ছে চ্যাপ্টার 2-এর প্রশ্নগুলো দাগায় দিই। আর এমসিকিউ এর জন্য ভাইয়া, এমসিকিউ এর জন্য কি করবো ভাই? এমসিকিউ এর জন্য টেস্ট পেপারে যে এমসিকিউ আছে সবার আগে সেটা সলভ করো, টেস্ট পেপারের এমসিকিউগুলো সবার আগে সলভ করো। এরপরে তুমি কি করো, এরপরে টেস্ট পেপারটা যখন সলভ করে ফেলছো, এরপরে তুমি চলে যাও হচ্ছে তোমাদের কাছে যদি গাইড থাকে তাহলে গাইডে অথবা কোনো শিট সাজেশন যাই থাকে করো। সবার আগে টেস্ট পেপারের এমসিকিউগুলো তোমার সলভ করা ফরজ কাজ, সেগুলো তুমি আগেই করবা 24 সালের বোর্ড প্রশ্নগুলো। এরপরে প্রিভিয়াস 5টা বোর্ডের যত প্রশ্ন আছে যদি সলভ করে ফেলো, বোর্ড ক্লিয়ার ভাই, আর কিচ্ছু লাগবে না। জাস্ট বোর্ড প্রশ্নগুলো সলভ করো, কিচ্ছু লাগবে না আর। এটা একদম সত্যি কথা যে তোমার আর কিছুই লাগবে না বোর্ড প্রশ্নগুলো সলভ করলে। সো দেখতে পাচ্ছ যে এই যে তোমার 2024 সালে চ্যাপ্টার 2 থেকে ঢাকা বোর্ডে কিন্তু প্রশ্ন আসে নাই, কুমিল্লা বোর্ডে প্রশ্ন আসে নাই। তো যেই বোর্ডগুলোতে চ্যাপ্টার 2-এ প্রশ্ন আসে নাই এগুলো কিন্তু মারাত্মক লেভেলের ইম্পর্টেন্ট এবার 2025-এর এক্সামের জন্য, ঠিক আছে? সো এই যে মনে রাখো চ্যাপ্টার 2টা কিন্তু কোয়েশ্চেন মিস হয় না। আগের বছর যেহেতু হয়েছে এই বছর কিন্তু না হওয়ার চান্স অনেক বেশি। সো এভাবে তোমরা প্রশ্ন কিভাবে আসতেছে সেটা দেখলেও কিন্তু কোয়েশ্চেন সম্পর্কে ক্লিয়ার আইডিয়া পেয়ে যাও। তারপরেও আমি তোমাদের এখানে কি কি প্রশ্ন করা লাগবে। সো ধরো 1 মিনিট 20 সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করলো, ত্বরণ সময় লেখচিত্র এঁকে এর গাণিতিক বিশ্লেষণ খুবই ইম্পর্টেন্ট একটা টাইপ। এই টাইপটা আমি মনে করি যে এবার ঢাকা বোর্ডে দেওয়ার অনেক পসিবিলিটিস আছে। তো এই টাইপটা তোমরা ঢাকা বোর্ডে যারা আছো তারা হচ্ছে এই টাইপটা দেখবা। সো এখান থেকে আমরা যেটা শিখবো প্রথমে এই যে এই প্রশ্নটা করবা, 1 নম্বর প্রশ্নটা ময়মনসিংহ বোর্ড 2024, মানে কি তোমাকে কিছু সময় পরে একটা দূরত্ব বের করতে বলবে, একটা নির্দিষ্ট সময় পরে দূরত্ব বের করতে বলবে। সো এই টাইপের ম্যাথগুলো তোমরা করবা। আর হচ্ছে ত্বরণ সময় লেখচিত্র, বেগ সময় লেখচিত্র, এই লেখচিত্রগুলো তোমরা এখান থেকে দেখে নিবা, ঠিক আছে? সো আশা করি এটা বুঝছো। এরপরে এখানে কি গাড়িটি লাইট পোস্ট কত বেগে অতিক্রম করবে, 30 সেকেন্ডে মোটরসাইকেল অতিক্রান্ত দূরত্ব সমান হবে কিনা। আচ্ছা, তো এটা দিলাম না 2 নাম্বারটা, তো এখান থেকে 1 নাম্বারটা দিলাম, 1 নাম্বারটা করবা। তারপরে এখান থেকে বস্তুটি 6 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব, হ্যাঁ তো এটা ওইটা তো একই, উদ্দীপকের ত্বরণ সময় লেখচিত্র এটাও আর দিলাম না। আচ্ছা এটা হচ্ছে আমাদের কি, আচ্ছা এটা করবা, 4 নাম্বারটা করবা, চট্টগ্রাম বোর্ড 24, চট্টগ্রাম বোর্ড 24টা করবা, ঠিক আছে? কতক্ষণ পর 45 মিনিট পার সেকেন্ড বেগ লাভ করবে, সো 45 নাম্বারটা করবা, তো 4 নাম্বারটা করবা, 4 নাম্বারটা করবা, চট্টগ্রাম বোর্ড 2024, এই প্রশ্নটা কিন্তু তোমাকে করতে হবে, ঠিক আছে? এরপরে তুমি যেটা করবা সেটা হচ্ছে 5 নাম্বারে, 5 নাম্বার কি দেওয়া আছে, 144 বস্তু 30 সেকেন্ড সমদূরত্ব অতিক্রম করলে গাড়িটার দৈর্ঘ্য নির্ণয় করে, হ্যাঁ এটাও করবা। বেগ চাপার পর কোন রাশি বেশি দ্রুত অতিক্রম করবে, সিলেট বোর্ড 24, সিলেট বোর্ড 24-এর প্রশ্নটা করবা। সিলেট বোর্ড 24-এর প্রশ্নটা যদি করো, তারপর হচ্ছে আচ্ছা তাহলে এই যে 5 নাম্বার প্রশ্নটা করবা, সিলেট বোর্ড 2024 এটা করবা। এটা করার পরে তারপরে চলে যাবা হচ্ছে ষষ্ঠ সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব উদ্দীপকের তথ্যভিত্তিক ত্বরণ সময়। তো এখানে 7 নাম্বারের এই যে শুধুমাত্র গ, 7 নাম্বার প্রশ্নটা কি দেখো তো, 7 নাম্বার হচ্ছে বরিশাল বোর্ড 24। তাহলে বরিশাল বোর্ড 24-এর শুধুমাত্র গ, মানে ষষ্ঠতম সেকেন্ডে, সপ্তম সেকেন্ডে, মানে এনথতম সেকেন্ডে, তম সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করবে। সো এই টাইপের ম্যাথটা করবা, ঠিক আছে? এই ম্যাথটা করবা বরিশাল বোর্ড 24-এর শুধুমাত্র গ। ওকে, 7 নাম্বারটার শুধুমাত্র গ করবা, গ করলেই হবে, এর বাইরে আর কিছু লাগবে না। আর এখানে দূরত্ব সরণের পার্থক্য পি অপেক্ষা কিউ অধিক দূরত্ব অতিক্রম করবে কিনা, এই যে গ্রাফ রিলেটেড ম্যাথ চাইলে একটা করতে পারো। তো দেখো 7 করবা, 7-এর শুধু গ করবা আর 8 করবা, ঠিক আছে? ওকে, সো 7 আর 8 যাওয়ার পরে এখানে আমরা হ্যাঁ এই গ্রাফ রিলেটেড একটা ম্যাথ করবা। সো গ্রাফ রিলেটেড মনে করো এই 10 নাম্বার ম্যাথটা করবা, Rajshahi board 2023 graph related math, 10 number ম্যাথটা করবা রাজশাহী বোর্ড 2023-এর, ঠিক আছে? এই চ্যাপ্টার দুইটা কিন্তু ইম্পর্টেন্ট। আরেকটা কোশ্চেন করতে পারো, সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2023, ঠিক আছে? সরণ ও তার গতিপথের উপর নির্ভরশীল কিনা। আচ্ছা, এরপর উদ্দীপকের ওপি এর মান নির্ণয় করো। তো ওপি বরাবর আমাদের দূরত্ব চাইছে। এরপরে একটি মোটরসাইকেল এম বিন্দু থেকে এক্স বিন্দুতে পৌঁছাতে ত্বরণের কিরূপ পরিবর্তন হবে, ত্বরণের পরিবর্তন চাইছে, ঠিক আছে? তো এই প্রশ্নটা তোমরা করবা, এটা একটা ডিফারেন্ট টাইপের প্রশ্ন ছিল। এরপরে এগুলো সব গ্রাফ রিলেটেড, এগুলার তেমন একটা ইম্পর্টেন্ট না। তো গ্রাফ রিলেটেড চাইলে এই যে চট্টগ্রাম বোর্ড 22-এর এই ম্যাথটা করতে পারো, চট্টগ্রাম বোর্ড 22, তাহলে চট্টগ্রাম বোর্ড 22-এর গ্রাফ রিলেটেড এই ম্যাথটা করতে পারো, চট্টগ্রাম বোর্ড 2022, ঠিক আছে? এখানে প্রশ্ন নাম্বার হচ্ছে 20, তো এই ম্যাথটা চাইলে তোমরা করতে পারো। ওকে, সো এখন চলো আমরা আরো সামনের দিকে দেখি, এই চ্যাপ্টারের আর একটা টাইপ আছে। আচ্ছা, এই যে বিচরণ কাল নির্ণয় করো, এই যে এটা তোমার হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2024 নাম্বার প্রশ্ন, ময়মনসিংহ বোর্ড 2021, ময়মনসিংহ বোর্ড 2021 মানে হচ্ছে 24 নাম্বার প্রশ্ন, এই প্রশ্নটা করবা। এটা একটা ডিফারেন্ট টাইপের প্রশ্ন এখান থেকে হয়। আর একটা প্রশ্ন, এটা এবার কিন্তু আসার জন্য খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা এইবার বোর্ডগুলোতে আসার পসিবিলিটিস অনেক বেশি। যেমন এই যে ধরো ধরতে পারবে কি পারবে না, এই টাইপের প্রশ্ন হয়, বুঝতে পারছো? ধরতে পারবে কি পারবে না, দৌড়ে আসবে, দৌড়ে এসে টেনিস বলকে ধরতে পারবে কি পারবে না, এই টাইপের প্রশ্ন। তো এটা হচ্ছে 25 নাম্বার প্রশ্ন, যারা হচ্ছে পাঞ্জেরি টেস্ট পেপার ইউজ করতেছো 25 নাম্বার প্রশ্ন। আর হচ্ছে এটা 2021 সাল রাজশাহী বোর্ড 2021, এই প্রশ্নটা করবা। এরপরে হচ্ছে এই যে গুলির ম্যাথটা, ঠিক আছে? বন্দুক থেকে গুলি নিক্ষেপ করছো, সেটা গিয়ে তক্তাকে ভেদ করে কতটুকু যাইতে পারবে, কোথায় গিয়ে থামবে, এই টাইপের ম্যাথগুলো। সো এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2021 27 নাম্বার প্রশ্নটা। সো এই 27 নাম্বার প্রশ্নটা করবা। তারপর হচ্ছে দৌড়বিদ, তো এই 27-এর সাথে 28টাও করে ফেলবা, ঠিক আছে?
28 নাম্বার প্রশ্নটা করে ফেলবা। তো 28 নাম্বার প্রশ্নটা করে ফেললে এই যে এই টাইপের একটা প্রশ্ন কিন্তু একটু আগেই দিয়ে আসছি, তারপরেও ধরো এই টাইপটাও একটু ইম্পর্টেন্ট আছে, উপর থেকে বস্তুকে ছাড়লে কতটুকু দূরত্ব যাবে, কোথায় গিয়ে বেগ সরণ সময় হবে। তো এখানে দেখো 3 সেকেন্ডে বস্তুটার বেগ, পড়ন্ত বস্তুর বেগ ক্ষেত্রে উপর নিচ, উপর থেকে নিচে বা নিচ থেকে উপরে যাই বলুক, এই টাইপের ম্যাথগুলা। সো এটা হচ্ছে গিয়ে তোমার 33 নাম্বার ম্যাথ। সো এই ম্যাথগুলা তোমরা হচ্ছে একটুখানি করবা, ঠিক আছে? সো এই 33 নাম্বার ম্যাথটা করবা, কুমিল্লা বোর্ড 2020। সো অলমোস্ট এই চ্যাপ্টারে আর দরকার নাই। আচ্ছা, এই যে ঢিল ছোড়ার ম্যাথটা ওই একটু আগে যেই কোয়েশ্চেনটা দেখালাম সেটার মতোই, তো 35 নাম্বার প্রশ্নটাও এখান থেকে করতে পারো। সো মোটামুটি এগুলা করলে সবগুলা টাইপ কভার হয়ে যাবে। সো আমি চলে যাচ্ছি চ্যাপ্টার 3-এ, এটা হয়ে গেল চ্যাপ্টার 3। তাহলে বলছি 2 3 কম্বাইনলি খুব ভালো লেভেলের ইম্পর্টেন্স কিন্তু তোমার বোর্ডগুলাতে রাখে। সো তোমরা 2 3 কম্বাইনলি করবা। সো আমি এখান থেকে অধ্যায় 3 দেখতেছো যে ঢাকা বোর্ডে অধ্যায় 3 থেকে আগের বছর প্রশ্ন আসছে। তারপর হচ্ছে তোমার মোটামুটি 3 থেকে ঢাকা বোর্ডের প্রশ্নগুলো মিস হয় না। তো তোমরা এইখানে অ্যানালিটিক দেখে বুঝতেছো যে কোন বোর্ডে কি আসছে। দেখো 2 যাদের আসছিল এবার কিন্তু 3, যেমন একটু আগে চ্যাপ্টার 2 দেখছিলাম আমরা, যে হচ্ছে ঢাকা বোর্ডে আসে নাই, কুমিল্লা বোর্ডে আসে নাই, আর মেবি সিলেট বোর্ডে আসে নাই, বাট ওইটাতে কিন্তু 3 আসছে। তার মানে 2 3 কম্বাইনলি থাকে, হয় 2 আসবে না হয় 3 আসবে, বুঝছো? দুইটার মধ্যে একটা তোমার প্রশ্ন থাকবেই, ডেফিনেটলি থাকবে, এটা মিস হওয়ার কোনো চান্স নাই। সো এইবার তোমাদের যাদের এটা দেখবা যে যাদের হচ্ছে তোমার 24-এ প্রশ্ন আসে নাই, এই 2 আর 3-এর মধ্যে যাদের 24-এ প্রশ্ন আসে নাই তারা ডেফিনেটলি ধরে নিবা যে 25-এ আসবে, ঠিক আছে? যেমন 2 দেখাইলাম 24-এ আসে নাই, তাহলে কি কোথায় আসবে? 25-এ আসবে, ঠিক আছে? আর যাদের এই যে 3 দেখো এই যে ঢাকা বসে আসছে, এবার 2 আসবে, ঠিক আছে? ঢাকা বোর্ডের জন্য এবার 2 আসার পসিবিলিটিস অনেক বেশি। সো ঢাকা বোর্ডের স্টুডেন্টরা চ্যাপ্টার 2টারে মনোযোগ দিয়ে করবা। এখন যাদের 2 আসছে বা 3 আসে নাই, এই যে দেখো এখানে 3 অনেকগুলো বোর্ডের আসে নাই, বাট 2 আসছিল ওদের, তো তোমরা এখন 3টা মনোযোগ দিয়ে করবা, চ্যাপ্টার 3 মনোযোগ দিয়ে করবা, কারণ 2 আর 3 থেকে একটা প্রশ্ন থাকি। বলতে পারো ভাইয়া 4-এর কি অবস্থা? 4-এর অবস্থাও সেম, 4 আসলে 2 3-এর সাথে মিক্স করে দেয়, তো ওটারও শেষ করা লাগবে তোমাদের যদি একদম 100% এক্সপিরিয়েন্স দাও। বাট আমি 6টা চ্যাপ্টার বলছি না, তোমার কাজ হচ্ছে সবার আগে ওই 6টা চ্যাপ্টারকে ফোকাস করা, কারণ 6টা চ্যাপ্টার থেকে তুমি 5টা প্রশ্ন পাবাই পাবা, ঠিক আছে? যে কোনো বোর্ডের হোক, খুবই পসিবিলিটিস আছে, 4টা তো পাবাই, মিস নাই, 4টা তো পাবাই, যদি না পাও তাহলে গুলি করে আমারে, ঠিক আছে? একদম সত্যি কথা, এটা পাবা, দেখো যা দেখো মিলায় নিও, ঠিক আছে? কিন্তু 5টাও পেয়ে যেতে পারো। আর যদি রিস্ক ফ্রি থাকতে চাও এর সাথে আরও 2টা চ্যাপ্টার অ্যাড করে নিতে পারো, ধরো 4 আর হচ্ছে 9 অথবা 10, 4 8 9, 4, 8, 9 এইগুলো পড়ে ফেলাইলে পুরা রিস্ক ফ্রি, পুরা রিস্ক ফ্রি, আর কিছুই লাগবে না। তো আরও কি অ্যাড করলাম, 4, 8, 9। আর এর আগে তো যেগুলো অ্যাড করছি ওগুলো করছি, তো ওগুলোর মধ্যে কি ছিল 2, 3, 2 কি কি করবা বলছি। এবার 3 একটা দেখো চলো। তো 3-এর প্রথমে যে প্রশ্নটা আছে, প্রথম 30 সেকেন্ডে গাড়িটি অতিক্রান্ত দূরত্ব নির্ণয় করে। দেখো 2-এও কিন্তু এই টাইপের প্রশ্নই ছিল, তো এই টাইপের প্রশ্নটা আমি দিচ্ছি না। তো এই যে দেখো একটু আগে তোমরা এই গ্রাফের ত্বরণ বের করা শিখছো, ত্বরণের সাথে তো বলের সম্পর্ক রয়েছে। তো তুমি জাস্ট এখান থেকে একের গ নাম্বার প্রশ্নটা পড়তে পারো, যেহেতু এটা বল রিলেটেড। ওইখানে যেভাবে ত্বরণ বের করছো না, এখানেও মনে করো ওরকমভাবেই বের করবা, কিন্তু সাথে একটুখানি ওই যে F equal to M A, আমাদের সূত্র কি বলো, সূত্র হচ্ছে F equal to M A. So ত্বরণ বের করা একটু আগে তুমি শিখে আসছো, এই ত্বরণটা বের করা একটু আগে শিখে আসছো। এবার জাস্ট কি করবা, এই ত্বরণটা ব্যবহার করে বেগ বের করবা, ঠিক আছে, বল বের করবা, এই ত্বরণটা ব্যবহার করে এবার বল বের করবা, কারণ এফ ইকুয়াল টু আমরা জানি এম এ। ওকে, আচ্ছা, তো এখন আমাদের এক নম্বরে শুধুমাত্র ঘ, একের ঘ, এক কি ঢাকা বোর্ড 2024-এর ঘ। ওকে, এবার হচ্ছে আমরা যদি 2 নাম্বার দেখি, 2 নাম্বারে কি আছে, ঘর্ষণ সহগ নির্ণয় করো, ওই ব্যক্তির উদ্দেশ্য সফল। আচ্ছা, ঘর্ষণ, কোনো একটা বস্তু যাচ্ছে সেটার উপর কি ঘর্ষণ বল প্রযুক্ত হচ্ছে, সেইটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আছে। এটা একটা টাইপ, আলাদা একটা টাইপ আর কি, ঘর্ষণ একটা আলাদা টাইপ। এই চ্যাপ্টারে মূলত টাইপ আছে বল, বল নির্ণয়, ত্বরণ নির্ণয়, মন্দন নির্ণয়, তারপর হচ্ছে গিয়ে তোমার ঘর্ষণ বল, এই আর কি, ঠিক আছে। তো ঘর্ষণ বল, তাহলে এখানে বস্তুর উপর গতি, ঘর্ষণ সহগ, সো ঘর্ষণ সহগ, ঘর্ষণ বল, এই জিনিসগুলো কিন্তু আসে। তো তুমি চাইলে এখান থেকে কুমিল্লা বোর্ড 2024টা করতে পারো। সো 1 নাম্বার, 2 নাম্বার, 2 নাম্বার করবা, 3 নাম্বার হচ্ছে, আচ্ছা আরেকটা ওই যে মহাকর্ষ বল, অভিকর্ষ বল, মহাকর্ষ এবং অভিকর্ষ বল, তাহলে কি বলে আকর্ষণ করবে পৃথিবী বা কোনো বস্তুকে, অন্য কোনো বস্তু কিভাবে আকর্ষণ করবে, অথবা পৃথিবী থেকে কোনো বস্তুকে উপরে নিয়ে গেলে সেটা কোনো বস্তু মানে উপরে যদি নিয়ে যায় তাহলে সেটার উপর বলের কি পরিবর্তন হবে, এই টাইপের প্রশ্ন। যেমন এখানে তোমার এই যে এই প্রশ্নটা দেখো, যেমন এখানে এই যে এটা হচ্ছে গতি ঘর্ষণ সহগ নির্ণয় করে, এখানে ঘর্ষণ চাইছে, ঠিক আছে। আবার এখানে দেখো দেহ কোন স্থানে বইটির ওজন কম হবে, সো ওজন নির্ভর করে কি ডাব্লিউ ইকুয়াল টু আমরা জানি হচ্ছে এমজি, তাই না? তাহলে জি এর উপর নির্ভর করে, আর এমজি একটা ফোর্স আসলে। সো এগুলা তোমরা হচ্ছে বিস্তারিত আশা করি জানো। তো তোমরা জাস্ট এখানে চ্যাপ্টার 3 3 নম্বর প্রশ্ন, চট্টগ্রাম বোর্ড 2024, এই প্রশ্নটা তোমাদের করতে হবে। এরপরে হচ্ছে ঢাকা বোর্ড 2023, এই সংঘর্ষ রিলেটেড গ্রাফ রিলেটেড দুইটা ম্যাথই আছে। তো ঢাকা বোর্ড 2023, এটা হচ্ছে কি আমাদের 4 নম্বর প্রশ্নটা, 4 নম্বর প্রশ্নটা ঢাকা বোর্ড 2023, এটা কিন্তু করে ফেলবা, ঠিক আছে, এটা করে ফেলবা, 4 নম্বরটা করে ফেলবা। 5 নাম্বারটা হচ্ছে আবার সেই ঘর্ষণার বল, তাহলে 5 নাম্বার আর একটা প্রশ্ন দেই, ঘর্ষণার বল রিলেটেড লাস্ট প্রশ্ন দিলাম, সেটা হচ্ছে 5 নাম্বার, সেটা 5 নাম্বারটা করবা। আর এই তো সংঘর্ষ এবং সংঘর্ষের নিত্যতা, ঠিক আছে? তো মিলিত বস্তুর বেগ, সংঘর্ষ, সংঘর্ষের নিত্যতা, এটা আরেকটা টাইপ। ওকে, তো এই হচ্ছে আমরা টোটাল এখন কয়টা টাইপ দেখলাম, ঘর্ষণ দেখলাম, অভিকর্ষ বল দেখলাম, বল দেখলাম, সংঘর্ষ এবং সংঘর্ষের ফলে তোমার হচ্ছে ভরবেগের নিত্যতা সূত্র। তো এই যে ভরবেগের নিত্যতা সূত্র হচ্ছে আরেকটা টাইপ। তো এখান থেকে 6 নাম্বার পড়বা, 6 নাম্বার পড়লে ভরবেগের নিত্যতা তোমার কভার হয়ে যাবে। ভরবেগের আরও একটা ম্যাথ দিব, ঠিক আছে? এই দুইটা ম্যাথ করলেই দেখবা যে তোমাদের কনসেপ্ট ভরবেগ রিলেটেড ক্লিয়ার হয়ে যাবে। ওকে, সো এখানে ভরবেগের সংরক্ষণশীলতা এবং গতিশক্তি সংরক্ষণশীলতা, গতিশক্তি সংরক্ষিত হয় কিনা, সংঘর্ষটা স্থিতিস্থাপক নাকি সংঘর্ষটা অস্থিতিস্থাপক, এই টাইপের প্রশ্ন এখান থেকে হয়। তো তোমরা সেই প্রশ্নগুলা এখান থেকে দেখবা। সো বললাম মাত্র রাজশাহী বোর্ড 2023-এর এই প্রশ্নটা করতে। এরপরে এখানে আছে কি, প্রথম 5 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, বল সময়ের লেখচিত্র। একটু আগে আমরা কিন্তু বেগ সময়, বেগ ত্বরণ সময় লেখচিত্র দেখছি। এখন ওই যে সেম টাইপের ম্যাথ, এই যে গ নাম্বারটা কিন্তু চ্যাপ্টার 2 এর কনসেপ্টগুলোতেই করে আসছো। এখানে দেখো বল সময় লেখচিত্র চাইছে, কি চাইছে? বল সময় লেখচিত্র। তো তুমি জাস্ট ত্বরণ বের করে করে এফ ইকুয়াল টু জাস্ট ভর দিয়ে গুণ করে করে, মানে বল ত্বরণ সময় লেখচিত্র যা, বল সময় লেখচিত্র তা, পার্থক্যটা কোথায়? এখানে ত্বরণ বসাইছো আর এখানে ত্বরণের সাথে ভরকে গুণ করে F equal to M A দিয়ে এফ গুলোকে বের করে করে বসায় বসায় করবা। তো এখানে এই যে 7 নম্বরের ঘ একটা টাইপ, তো এই 7 নম্বরের ঘ প্রশ্নটা তুমি করতে পারো। এরপর দেখো 8 নম্বরটা কি বলছে, চিত্রটি লক্ষ্য করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে আমাদের চিত্রতে দেওয়া আছে, আচ্ছা 9 নম্বর প্রশ্নটা করতে পারো, 9 নম্বর। তো পুলি টাইপের ম্যাথটা খুবই, পুলি রিলেটেড ম্যাথ খুবই কম আসে যদিও, তারপর আসে, চাইলে একটা ম্যাথ করে ফেলতে পারো। সো এখানে তুমি 9-এর, তারপর হচ্ছে তুমি যে শুধুমাত্র আচ্ছা 9 পুরোটা করবা, 9 পুরোটা করবা, আর হচ্ছে 10 নম্বর প্রশ্নটা করবা, সিলেট বোর্ড 23 পুলি রিলেটেড ম্যাথ, এই ম্যাথটা করে ফেলবা, তাহলে পুলি রিলেটেড টাইপটাও তোমার কি হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। সো 10 নম্বরটা করলা, 10 নম্বরটা করার পরে এটা তো সংঘর্ষ, আচ্ছা বলছিলাম সংঘর্ষের আরেকটা প্রশ্ন দিব, এটা 13 নম্বর, ঠিক আছে, ময়মনসিংহ বোর্ড 2022 13 নম্বর সংঘর্ষের এই প্রশ্নটা করবা, ঠিক আছে। এই যে বস্তুর মধ্যে মুখোমুখি সংঘর্ষ, সংঘর্ষ হইতে পারে অনেকভাবে, একই দিকে মুখোমুখি, বিপরীত দিক থেকে, সো এটা হচ্ছে আমাদের মুখোমুখি সংঘর্ষ। সো এই টাইপটাও একটু করে ফেললে তোমার কিন্তু অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এখানে সংঘর্ষের আরেকটা ম্যাথ আছে, ঠিক আছে, সংঘর্ষের সময় চাইছে এবং কোনটি বেশি ক্ষতিগ্রস্ত হবে, সো এই প্রশ্নটাও করতে পারো 15 নম্বর। তো কত কত করবা ভাইয়া, এখান থেকে 13 করবা আর 15 করবা, 13 আর 15 করলা। তারপর ওই যে একটু আগে বললাম যে ব্রেক করলো, ঠিক আছে, বল হইতে পারে দুই রকম, একটা হচ্ছে তোমার গতিজনিত বল আর একটা হচ্ছে ব্রেকজনিত বল। তো এখানে আসলে তোমাদের ব্রেক করলে কি বল হবে, সো ব্রেকজনিত বল, তো এইটাও পড়তে পারো, ব্রেকজনিত বল, ব্রেকজনিত বল মানে কত বলে, মানে ব্রেক করছে, ব্রেক করার জন্য কত বল লাগছে, ঠিক আছে। তো এটা করতে পারো। কুমিল্লা বোর্ড 2022 প্রশ্ন নাম্বার হচ্ছে 16, আশা করি দেখতে পাচ্ছ। তারপরে এখানে তো সংঘর্ষ রিলেটেড ম্যাথ, আচ্ছা, সংঘর্ষ রিলেটেড ম্যাথ তো দিলাম, এবার হচ্ছে ঘর্ষণ রিলেটেড কিছু ম্যাথ আছে, ঠিক আছে। বল সরিয়ে নেওয়ার পর কত, আচ্ছা ঠিক আছে, 17 নাম্বারটাও করতে পারো। তাহলে 17 নাম্বার এখানে কত করবা, 16ও করলা, 17ও করলা। তো এটা একটা ডিফারেন্ট টাইপের প্রশ্ন, সচরাচর এই টাইপের প্রশ্ন হয় না, তো দেখে নিও একটু। 19 বরিশাল বোর্ড 2022, 19 নম্বর প্রশ্নটা একটুখানি করে নিও, ঠিক আছে। আচ্ছা, মোটামুটি সবগুলা টাইপই কভার হয়ে গেছে। এই যে মুখোমুখি সংঘর্ষ, এটা তো অলরেডি দেখাইছি। তারপর হচ্ছে দূরত্ব নির্ণয় করতে বলছে, ঠিক আছে। তো চ্যাপ্টার 3 এর এই কয়েকটা প্রশ্ন করলেই হবে, আর লাগবে না। এবার হচ্ছে যদি আমরা চ্যাপ্টার 4-এ চলে যাই, ওকে, সো দেখতে পাচ্ছ কাজ ক্ষমতা শক্তি থেকে আগের বার প্রায় সবগুলো বোর্ডেই প্রশ্ন আসছে, ঢাকা বোর্ডে আসে নাই, তো ঢাকা বোর্ডে এরকমভাবে আসতে পারে। সো প্রথমে তোমরা এখানে কোয়েশ্চেন অ্যানালাইসিস দেখে দেখতে পাচ্ছ 4 চ্যাপ্টারটাও মোটামুটি ইম্পর্টেন্ট আছে, কম না, ঠিক আছে। সো যাদের মন চায় 4 পড়তে পড়বা, কোনো সমস্যা নাই। তো 4-এ আবার বেশি টাইপও হয় না, কয়েকটা টাইপ। একটা হচ্ছে বস্তুকে ছেড়ে দিলে ফেলে দিলে গতিশক্তি শক্তি সংরক্ষণশীলতা নীতি, গতিশক্তি বিভব শক্তি সমান হবে কি হবে না, গতিশক্তি নির্ণয় করো, বিভব শক্তি নির্ণয় করো, কৃত কাজ নির্ণয় করো, মোটরের ক্ষমতা নির্ণয় করো, কর্মদক্ষতা নির্ণয় করো, কতটুকু পানি তুলতে পারবে, এই আর কি, ঠিক আছে। সো এই রিলেটেড কিছু প্রশ্ন হয়। সো এখান থেকে প্রথমেই দেখতে পারতেছো এখানে হচ্ছে পানি তোলার প্রথম ট্যাঙ্কের পানির বিভব শক্তি নির্ণয় করো, গতিশক্তি নির্ণয় করো, উঠাতে অতিরিক্ত পানির পরিমাণ হবে কিছু। আচ্ছা, এখান থেকে দেখো ময়মনসিংহ বোর্ড 1 নাম্বারটা করবা, 1 নাম্বার প্রশ্ন ময়মনসিংহ বোর্ড 1 নাম্বার। তো রাজশাহী বোর্ড 2024 সালের প্রশ্নটা কি বলছে, স্প্রিং, কতটুকু স্প্রিং রিলেটেড একটা টাইপ আছে। সো তুমি জাস্ট এখানে স্প্রিং রিলেটেড টাইপের জন্য 2 নাম্বারটা করতে পারো। তারপর হচ্ছে গতিশক্তি এবং মোট যান্ত্রিক শক্তি সমান হবে কিনা, এই যে একটা টাইপ, এই টাইপের প্রায় কয়েকটা ম্যাথই দিব। তো 1 নাম্বার করলা, 2 নাম্বার করলা, তারপরে হচ্ছে 3 নাম্বারে এখানেই বলছে কত সময় পর তাদের মধ্যে সংঘর্ষ, ওই যে মিক্স কোয়েশ্চেন আসছে, তো এই টাইপের প্রশ্ন তো একটু আগে করে আসছো। আচ্ছা, সো এটা আর দিলাম না। এবার 4 নাম্বার প্রশ্নটা করতে পারো, উপর থেকে ছেড়ে দিলাম, নিচ থেকে এক অক্ষে নিক্ষেপ করলাম, তাহলে অর্ধ উচ্চতা এ বস্তুর বেগ এ ও বস্তুর শক্তি সমান হবে কিনা, তাই না, এ ও বি বস্তুর শক্তি সমান হবে কিনা বিশ্লেষণ করতে বলছো। সো দিনাজপুর বোর্ড 24 নাম্বারটা করবা। দিনাজপুর বোর্ড 24 নাম্বারটা করার পরে আচ্ছা, বস্তুটি কত বেগে ভূমিতে আঘাত করবে, পড়ন্ত অবস্থায় বস্তুটি কোন অবস্থায় বিভব শক্তি যান্ত্রিক শক্তি অর্ধেক হবে। সো এই টাইপের ম্যাথ, এটা একটা ইম্পর্টেন্ট ম্যাথ। সো এটা করবা 5 নাম্বারটা, 5 নাম্বার ম্যাথটা করবা। ওকে, 5 নাম্বারের পরে তুমি হচ্ছে 7 নাম্বার করবা, 7 নাম্বারের পরে হচ্ছে 8 নাম্বার করবা। 8 নাম্বার করার পরে হচ্ছে ময়মনসিংহ বোর্ড 2023, সেটা হচ্ছে 10 নাম্বারটা করবা। 10 নাম্বার করে 11 নাম্বার করবা, 11 নাম্বারের পরে 17 নাম্বারটা করবা, 17 নাম্বার প্রশ্নটা করবা। 17 নাম্বার প্রশ্নটা করে তারপরে হচ্ছে 19 নাম্বার, বরিশাল বোর্ড 23, 19 নাম্বার প্রশ্নটা করবা। 19 নাম্বার প্রশ্নটা করে তারপরে আচ্ছা 22 নাম্বারটা করবা, 22 নাম্বার প্রশ্নটা করবা। 22 নাম্বার প্রশ্নটা করার পরে মোটামুটি 31 নাম্বার প্রশ্নটা করবা। 31 নাম্বার প্রশ্নটা করার পরে 31 নাম্বার কি ঢাকা বোর্ড 2021, এই প্রশ্নটা করার পরে 30 নাম্বার প্রশ্নটা করবা। 30 নাম্বার প্রশ্নটা করে 32 নাম্বার প্রশ্নটা করবা। 32 নাম্বার প্রশ্নটা হচ্ছে ঢাকা বোর্ড 2021, 32 নাম্বার প্রশ্নটা করবা। 32 নাম্বার প্রশ্নটা করে কুমিল্লা বোর্ড 21, 35 নাম্বার প্রশ্নটা করবা। 35 নাম্বার প্রশ্নটা করবা। 35 নাম্বার প্রশ্নটা যদি করে ফেলো, আচ্ছা 38 নাম্বারটা প্রশ্নটা করবা সিলেট বোর্ড 2021, 38 নাম্বার প্রশ্নটা করবা সিলেট বোর্ড 2021। এরপরে যেটা করবা, সো 42 নাম্বারের তুমি ঘ নাম্বার প্রশ্নটা করবা। এই যে 42 নাম্বার দেখতেছো, সো 42 নাম্বারের করবা হচ্ছে কত নাম্বার, ঘ নাম্বার। ওকে, সো 42 নাম্বারের ঘ নাম্বার প্রশ্নটা করে তারপরে হচ্ছে এই চ্যাপ্টারের মোটামুটি আর প্রশ্ন করা লাগবে না, ঠিক আছে? এই তো এই কয়েকটা প্রশ্ন করলেই এই চ্যাপ্টারের যতগুলো টাইপ হয় সবগুলো সম্পর্কে মোটামুটি তোমার আইডিয়া হয়ে যাবে। সো আর তোমার এখানে প্রশ্ন করা লাগবে না। সো 1 থেকে 4 পর্যন্ত চ্যাপ্টারগুলোকে দাগায় দিলাম। এখন আছে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর ভিতরে 5 আছে, 7 আছে, 11 আছে, 12 আছে। এর মাঝখানে হচ্ছে তোমরা যদি এই চ্যাপ্টারগুলা প্লাস হচ্ছে পুরো টেস্ট পেপারটা এরকম বাকি অংশটুকু চাও, আমি আসলে বুঝতেছি না যে তোমাদের এই জন্য আজকে যে ভিডিওটা বানাইলাম সেটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে কিনা, বা এত লং টাইম ধরে তোমাদের ভিডিও যেভাবে আমি বুঝাচ্ছি তোমাদের জন্য হেল্পফুল হয় কিনা বা এভাবে চাও কিনা। তো তোমরা, আমি আর এখানে আজকে আর কন্টিনিউ করতেছি না ভিডিওটাকে শর্ট রাখার জন্য। সো তোমরা একটুখানি আমাকে কমেন্ট করবা এই ভিডিওতে যে ভাইয়া বাকি পার্টটা আমি কি এভাবে ভিডিও বানাইয়াই দিব, নাকি আমি জাস্ট হচ্ছে তোমাকে প্রশ্ন নাম্বারটা দিয়ে দিব যে তুমি টেস্ট পেপারে, পাঞ্জাবি টেস্ট পেপারে এই এই প্রশ্নগুলোকে পড়ো। সো তোমরা আমাকে একটু কমেন্ট করো যে ফুল ভিডিওটা তোমরা দেখতেছো কিনা। সো তোমাদের জন্য কাজ করতেছি, তাই না? এখন তোমাদের যদি রেসপন্স পাই তাহলেই আমি তোমাদের জন্য আরও কাজ করব, আদারওয়াইজ আমি SSC 2026 এবং HSC জন্য তোমার হচ্ছে ক্লাসগুলোকে আপলোড দেওয়া শুরু করবো। সো যারা যারা একদম আমার নিয়মিত ভিডিও দেখো অ্যান্ড চাও যে লাস্ট 2 মাসে তোমাদের জন্য আমি আরও পড়াশোনাগুলো গুছাই হেল্পফুল রাখি, তোমরা কিন্তু আমার এই ভিডিওতে কমেন্ট করবো। তোমাদের কমেন্টের উপর ভিত্তি করেই পরবর্তীতে আমি ডিসিশন নিব যে তোমাদের জন্য কী কী আর দিব, বা টেস্ট পেপারটা দাগায় দিলে এইভাবে দিব নাকি প্রশ্নগুলোর নাম্বারটা জাস্ট লিখে লিখে দিব। তোমরা একটু আমাকে এই ভিডিওর নিচে অ্যাডভাইস দিও। সো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।